গরীবের মেয়ে যখন বাড়িতে বয়ফ্রেন্ড আনতে চায়।
ও মা, মা কি হইছে নাকি এত ম্যামে করতেছিস কে? ও মা, আমগো বাড়িতে না আমার বন্ধু আসতে চায়। কি বন্ধু? ছেলে বন্ধু না মেয়ে বন্ধু? ছেলে বন্ধু। ছেলে বন্ধু? যে প্রীতম, পীযুষ, পিয়াস ওরা। তুই কি কারো লোকে প্রেম করতেছস? তোরে কিন্তু আমি কাইটটা হালামু দাও দিয়া। না, তুমি যে কি কও না, প্রেম করমু কে? যদি আমি কিছু শুনি। ওরা আমার বন্ধু। এই বাড়ির ত্রিসীমানায় কোনো ছেলে বন্ধু আনা যাবো না, বুঝছস? হুম, ওরা আবার চাইছে। আর কোন ছেলের সঙ্গে কথাও কবি না, নয়তো তোর ফোনটা নিয়ে আমি আলমারির মধ্যে ঢুকে এক তালা মেরে রেখে দিব।
কি যে করি দূর।
আমার সাথে বেশি জিলাবানা করবি না। ঠিক আছে ঠিক আছে, আমি পার্কে যাই দেখা করবো। কি পার্কে? না না না, মুখ পরিষ্কার বাইরে গেছে গা মা। জুতাটা কই গেল? জুতাটা সরি।
ভাগি তাড়াতাড়ি ভাগি।
কই যাস, কই পালাস? ওই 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 তা না, আমার সাথে হাবাসি করবি?
এবার দেখো বড় লোকের মেয়ে যখন বাড়িতে বয়ফ্রেন্ড আনতে চায়।
মম।
ইয়েস বেটু।
বলছি যে একটা কথা ছিল।
হ্যাঁ বেটু বলো।
মম, তোমাকে বলেছিলাম না আমার একজন ফ্রেন্ড আছে রোহন।
রোহন? কে রোহন? তোমার বয়ফ্রেন্ড নাকি?
আরে মম, তুমিও না, জাস্ট ফ্রেন্ড।
আরে তুমি লজ্জা পাচ্ছ কেন বেটু? আমিও তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, তোমার ড্যাডিকে ভালোবেসে বিয়ে করেছি।
আরে মম।
আরে লজ্জা পাচ্ছ কেন বলো? এই বয়সে তো একটু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসব থাকে, কোনো ব্যাপার না, বলো।
ভাবছিলাম যে তোমার আর ড্যাডির সঙ্গে রোহনের একটু মিটটা করিয়েই দিতাম। মম, আমি কি ওকে বাড়িতে ডাকবো?
অবশ্যই বাড়িতে আনবে। তুমি এতদিন কেন বাড়িতে আনোনি? তাড়াতাড়ি ডেকে নাও।
ওকে ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমি কাল বা পরশু ওকে বলছি আমাদের বাড়িতে আসতে।
আর বেটু পারলে একটু হেঁটে যাও, একটু ওকে টাইম দাও। আর বেস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ডটাও বানিয়ে ফেলো, বুঝলে?
আরে মম, তুমিও না। Thank you mom, my sweet mom.
Bye.